আজকে একটু ঘুরতে বাইরেছিলাম। তো ঘুরতে যাওয়ার সময় দেখেন আজকে কি একটা কাহিনী ঘটে গেল। আমরা দুজন দুটো মোটরসাইকেল নিয়ে চারজন, মোট চারজন ঘুরতে গেছিলাম। আমরা যখন যাইতেছিলাম, হঠাৎ সামনে একটা ওই যে অটো আপনারা দেখতে পাচ্ছেন, অটোর মধ্যে এমনভাবে কাঠগুলো নিয়েছে যে রাস্তা দিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো আমার সামনে যে গাড়িটা দেখছেন সে একটু ওভারটেক করতে যাচ্ছে। ওভারটেক করার সময় যে সামনে যে মহিলাটা ছিল, সে মহিলাটার ব্রেকে জানি কীভাবে গাড়িটা লেগে যায়। তো লেগে যাওয়ার পর আমরা তখন খুব ভাবলাম যে আমরা তো যেহেতু একটা ভুল করে ফেলছি, তাহলে আমরা যদি এখন এটা এইভাবে রেখে চলে যাই তাহলে আমরা অবশ্যই তাদের কাছে দোষী থাকবো এবং দোষারোপ হয়ে থাকবো। এজন্য আমরা কী করলাম, একটু সামনে যাওয়ার পরে গাড়িটা স্লো করে আমরা গাড়ি থেকে নেমে তাকে সরি বলতে গেলাম এবং দেখার চেষ্টা করলাম যে তার কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা যখন তার ওখানে গেলাম তখন দেখতে পেলাম যে আল্লাহর রহমতে তেমন একটা ক্ষতি হয়নি। আর শুধু তার ঘাড়ে যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা হয়তো বা এই হাতে কিংবা গাড়ির লুকিং গ্লাসের মধ্যে লেগে ওই ব্যাগটা হাত থেকে ছিটকে পড়ে বেল্টে ছিঁড়ে গেছিলো। তো আমরা ওনাকে সরি বললাম এবং রিকোয়েস্ট করলাম যে আমরা যেহেতু একটা ভুল করে ফেলছি, তো আমাদেরকে ক্ষমা করে দেবেন। আসলে খুব ভালো মনের মানুষ ছিল, তাই উনি বলল যে আপনারা তো আর ইচ্ছাকৃতভাবে করেন নাই, একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা সাবধানে আপনারা পরবর্তীতে চলবেন যাতে এই দুর্ঘটনাগুলো না ঘটে। তো এখানে তো আপনাদের কোনো দোষ নেই, তো আমারও এখানে কোনো দায় দাবি নেই। মানে আসলে উনি খুব ভালো মনের মানুষ ছিল, তো তাই আমাদেরকে এভাবেই সহজে মাফ করে দিয়েছিল।